যে কি আমি হুমায়ুন কবির মুর্শিদাবাদে বাবরি মসজিদ তৈরি করবো তখন তো তিনাকে বহিষ্কার করা হলো না তিনি যখন ইলেকশনের সময় ঘোষণা করলেন ইলেকশনের সময় ঘোষণা করলেন যে মুর্শিদাবাদে সত্তর পার্সেন্ট মুসলমান আছে তিরিশ পার্সেন্ট বেধর্মী ভাই আছে তাদেরকে কচু কাটা করে ভাগর দিতে ভাসিয়ে দেব তখন তো উনি বহিষ্কার করলো না আর আজ যখন হুমায়ুন কবির ভাই তিনি উদ্যোগ নিয়েছেন একজন বিধায়ক হিসাবে মুসলমানদের ভোট নিয়ে মুসলিম সমাজের পাওয়ার ক্ষমতা নিয়ে তিনি যখন ঘোষণা করলেন বাবরি মসজিদ তৈরি করব তখন তিনাকে বহিষ্কার করা হলো তিনাকে দল থেকে বাদ দিয়া হলো এখানে আমরা এটাই বুঝতে পারছি যে আমার রাজ্য সরকার আমার রাজ্য সরকার তেনার ডাইনে বামে সামনে পিছনে যত মন্ত্রী পুষে রেখেছেন ফিরাদ হাকিম থেকে নিয়ে আপনার সিদ্দিকুল্লা চৌধুরী থেকে নিয়ে সৌকাত থেকে নিয়ে এই হুমায়ুন কবির থেকে নিয়ে যত আমলা আছে যত নেতা আছে আছে মুসলমান ইনাদেরকে শুধু ভোট ব্যাংকের জন্য নিজের গদি বাঁচাবার স্বার্থে নিজের অস্তিত্ব রক্ষার স্বার্থে এই মুসলমান নেতা মন্ত্রীদের ব্যবহার করা হচ্ছে যদি আপনি ব্যবহার না করতেন তাহলে কোনোদিন আপনি হুমায়ুন কবির ভাইকে আপনি দল থেকে বহিষ্কার করতে পারতেন না